আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টিভি দেখছেন কিন্তু হঠাৎ টিভিটা বন্ধ হয়ে গেল, আবার অটোমেটিক টিভিটা চালু হয়ে গেল। কি এরকমটা কি আপনার সাথেও হচ্ছে? ভাবছেন টিভি নষ্ট? হুম, না, আসল ঘটনা জানতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিও। প্রিয় দর্শক, যাদের এই সমস্যা হচ্ছে, মানে যারা স্মার্ট টিভি ব্যবহার করছেন, অনেকেরই কিন্তু দেখা গেছে যে টিভি চলা অবস্থায় হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আবার অটোমেটিক চালু হয়ে যায়। এটা হচ্ছে টিভি অটো রিস্টার্ট নিয়ে নেওয়া একটা সমস্যা। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কি কি কারণে এই টিভিটা অটোমেটিক বন্ধ হয়ে আবার চালু হয় এবং এর সমাধান কি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে কন্টিনিউ করবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা যারা স্মার্ট টিভি ব্যবহার করি তাদের নিত্য নতুন অনেক ধরনের সমস্যাই সম্মুখীন হই। তার ভিতরে একটা প্রধান সমস্যা হলো যে টিভি হঠাৎ অটোমেটিক বন্ধ হয়ে যায় এবং চালু হয়ে যায়। তো কি কারণে বন্ধ হয় চলুন তাহলে জেনে নেই। নাম্বার এক, এক নাম্বার হচ্ছে ওভার হিটিংয়ের কারণে। ওভার হিটিং বলতে কি বোঝায়, যে আমরা যখন টিভি দেখি, লম্বা সময় ধরে যখন টিভি দেখি তখন টিভির মাদারবোর্ডটা গরম হয়ে যায়, অথবা দেখা গেছে আপনি টিভিটা এমন জায়গায় সেট করেছেন যেখানে টিভিতে বাতাস আদান প্রদান হওয়াটা একেবারেই বন্ধ হয়ে গেছে, কিংবা আপনি প্রচুর টিভি দেখেন এবং লম্বা সময় ধরে টিভি দেখেন, এই জন্য কিন্তু টিভির মাদারবোর্ডটা আপনার গরম হয়ে থাকে। আর টিভিতে একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে যে ওভারহিটিং হলে টিভিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এবং সেই টেকনোলজির কারণেই আপনার টিভিটা হঠাৎ করেই বন্ধ হয়ে আবার চালু হয়। তাহলে এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে আপনি যেখানে টিভিটা ফিটিং করেছেন সেখানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ বাতাস আদান প্রদান করার একটা রাস্তা থাকতে হবে, এবং টিভির পিছনে উপরে যে ভেন্টিলেটর রয়েছে সেটা আপনি নিয়মিত পরিষ্কার করে রাখবেন, যাতে করে সেটা ময়লা দিয়ে আবর্জনা দিয়ে ঢেকে না যায়। এবং আপনি চেষ্টা করবেন টিভিটা যেন অন্তত পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চলার পর অন্তত এক থেকে দেড় ঘন্টা বিরতি দেওয়ার জন্য। নাম্বার দুই, ফার্মওয়্যার বাগ অথবা আপনার আপডেট। জি, ফার্ম বাগ অথবা আপডেটের কারণে কিন্তু টিভিটা অনেক সময় এরকম অটোমেটিক রিস্টার্ট নিয়ে নেয়। দেখা গেছে টিভি চলা অবস্থায় আপডেট চলে আসছে বা ফার্মওয়্যার বাগ চলে আসছে, যার কারণে ওই অবস্থায় হ্যাশ করে টিভিটা বন্ধ হয়ে আবার চালু হয়ে যায়। এর সমাধান হচ্ছে আপনি টিভির সেটিংয়ে চলে যান, টিভির অ্যাবাউট সেকশনে চলে যান এবং টিভির আপডেটে চলে যান। দেখুন কোনো টিভির আপডেট আছে কিনা, আপনি আপডেটটা করে ইনস্টল করে টিভিটা রিস্টার্ট করে নিন, তাহলে আর টিভি দেখার মাঝে আপনার এই সমস্যাটা হবে না। নাম্বার তিন, লুজ কেবল এবং হচ্ছে ভোল্টেজ ড্রপের কারণেও আপনার টিভিটার এরকম রিস্টার্ট প্রবলেম হতে পারে। আমরা অনেকেই যারা টিভি ব্যবহার করছি এমন জায়গায় প্লাগটা ইন করেছি যেটা লুজ কানেকশন, সময়তে এরকম অনেক ঝাঁকি ঝাঁকি দিয়ে প্লাগ সেট করতে হয়, এরকম একটা প্লাগ ব্যবহার করছি, বা অনেকে মানকি প্লাগ ব্যবহার করছি, অথবা আপনার এলাকায় ভোল্টেজ ড্রপ করে এরকম প্রবলেম হয়, যার জন্য আপনার টিভিটাও এরকম রিস্টার্ট নিয়ে নেয়। তো এর সমাধান হচ্ছে আপনি যেই প্লাগে আপনার টিভির কেবলটা আপনি ইন করছেন সেটা চেঞ্জ করুন। আর ভুলেও কখনো টিভিতে মান্থি প্লাগ ব্যবহার করবেন না, কারণ মান্থি প্লাগে ভোল্টেজ ড্রপ করে, প্লাস লুজ কানেকশন থাকে, স্পার্ক হয় এবং টিভিতে প্রচুর পরিমাণে সমস্যা হয়। তো আপনি অবশ্যই টিভির জন্য একটা ভালো কম্বাইন বোর্ড সেট করে রাখবেন, এটা একদম শক্তপোক্ত। আর অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার এলাকায় ভোল্টেজ ড্রপ হয় ঘন ঘন, তাহলে টিভিতে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করা। নাম্বার চার, রিমোট সিগন্যাল অথবা বাটন জাম্প। হ্যাঁ, এখন বলতে পারছে ভাই এটা কি প্রবলেম? এটা হচ্ছে আপনারা দেখবেন যে অনেক সময় টিভির রিমোটটার কোনো না কোনো বাটন জ্যাম হয়ে থাকে, আর যার ফলে ওই বাটনটা প্রেস অবস্থায় থাকে এবং টিভির সিগন্যাল পেতেই থাকে যে তাকে সিগন্যাল দেওয়া হচ্ছে রিমোট থেকে। তো এই সিগন্যাল অতিরিক্ত পাওয়ার কারণে টিভিটা কি করে সফটওয়্যারে একটা অটোমেটিক রিস্টার্ট নিয়ে নেয়। তো আপনার উচিত হবে যে আপনি রিমোটটা চেক করেন অথবা রিমোটের ব্যাটারিটা খুলে দেখুন যে এখন টিভিটা কি বন্ধ হচ্ছে কিনা, একা একাই অফ অন হচ্ছে কিনা। যদি দেখেন যে রিমোটের ব্যাটারি খোলার পর আপনার টিভিটা এখন আর বন্ধ হচ্ছে না, অফ হচ্ছে না অটোমেটিক, তাহলে বুঝবেন যে আপনার টিভির রিমোটের কোনো বাটন জ্যাম হয়ে গেছে। আপনি যদি পারেন তাহলে রিমোটটা খুলে বাটনগুলো আবার ঠিকঠাকভাবে লাগাতে, কারণ অনেক সময় এই সিলিকনের বাটন তো প্রেস করার ফলে ডেবে যায়, আর যার ফলে কিন্তু অটোমেটিক এটা সিগন্যাল পেতেই থাকে। তো আপনি রিমোটটা বাটনগুলো ঠিক করবেন, না পারলে কোনো টেকনিশিয়ানের সাহায্য নেবেন। আর যদি রিমোটটা প্রবলেম হয়ে থাকে, ডাইরেক্ট হয়ে থাকে সেন্সর, তাহলে আপনি রিমোটটা চেঞ্জ করে নিতে পারেন। সর্বশেষ এবং নাম্বার পাঁচ নাম্বার সমস্যাটা হচ্ছে স্টোরেজ ফুল অথবা ক্লিয়ার কেচ। এটা দেখা গেছে অনেকের টিভিতে স্টোরেজ ফুল হয়ে যায়, যার ফলে টিভি ব্যাকআপ করতে পারে না এবং টিভি রিস্টার্ট নেয়। আর দেখা গেছে অনেক অ্যাপস আমরা যেগুলো ব্যবহার করতে করতে এক সময় সেগুলো ক্যাচ ফাইল ফুল হয়ে যায়, সে তার কারণে কিন্তু আপনার টিভিটা রিস্টার্ট নিতে পারে। এক্ষেত্রে আপনার সমাধান কি? আপনি টিভির সেটিংয়ে চলে যান, তারপরে অ্যাপসে চলে যান এবং এখান থেকে আপনি বাছুন যে যেই অ্যাপসগুলো আপনি প্রতিনিয়ত ইউজ করছেন, যেমন ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, যেই সকল অ্যাপসগুলো আপনি প্রতিনিয়তই ব্যবহার করছেন সেগুলো খুঁজে খুঁজে ওকে দিয়ে সেখান থেকে আপনি স্টোরেজটা ক্লিয়ার করুন এবং ক্যাচ ফাইলটা ক্লিয়ার করুন। এতে করে আপনার স্টোরেজ আরও খালি হবে, বাঁচবে। এবং চেষ্টা করবেন টিভির যে সকল অ্যাপসগুলো আপনি ব্যবহার একবারই করেন না, সেই সব ফাইলগুলো আপনি আনইনস্টল করে দিতে। এতে করে আপনার টিভির স্পেসটাও খালি থাকবে এবং এরকম অটোমেটিক রিস্টার্ট নেওয়ার সমস্যাটা আর কখনো হবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কিন্তু পাঁচটা বিষয় জানলাম এবং শিখলাম যে টিভি টিভির মাদারবোর্ডকে ঠান্ডা রাখতে হবে, টিভি ক্লিন রাখতে হবে, লুজ কোনো কেবল কানেকশন দেওয়া যাবে না। হ্যাঁ, তো এই যে আমরা যে কাজগুলো শিখলাম, তো এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার এই প্রবলেমগুলো আর কখনো হবে না। তো কাদের কাদের এই সমস্যাটা হচ্ছিল যে টিভি রিস্টার্ট নিয়ে নিত, তারা অবশ্যই কমেন্টসকে জানাবেন। আর যারা আজকের ভিডিও দেখে আপনারা সমস্যা সমাধান করতে পেরেছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টসকে জানাবেন। আর আপনারা যারা আমাকে প্রতিনিয়ত কমেন্টস করেন বিভিন্ন সমস্যা নিয়ে, তাদের একটা কথা বলতে চাই, আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করুন, সেখানে ফলো দিন, ফলো দেওয়ার পর আমাকে মেসেজ করুন, আমি আপনাদেরকে সেই মেসেজের উত্তরে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব অথবা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।